কে তুমি?
আমি সাথী, আপনার পুত্রবধূ।
পুত্রবধূ? সামান্য একটা দারোয়ানের মেয়ে হয়ে এই চৌধুরী বাড়ি পুত্রবধূ হবার দাবি নিয়ে এসেছো? তোমার সাহস তো কম নয়। আরে পুত্রবধূ তো দূরের কথা, তোমার মতো মেয়ে আমার বাড়ির ঝি চাকরানি হবার যোগ্যতাও নেই।
মা, মা গো, আপনি আমাকে দয়া করুন, আপনার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দিন মা।
মা? আমি তোর কিসের মা? কোন ছোট জাতের মেয়ের মুখে মা ডাক শোনার মতো ধৈর্য আমার নেই। আমি জানতে চাই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি কি না?
এই বাড়ি আমার স্বর্গ, স্বামী আমার মাথার তাজ। এমন মহারত্ন ফেলে কোন স্ত্রী তার স্বামীর ঘর ছেড়ে যেতে পারে না। আমিও যাব না।
আপা, আজকাল ছোট ঘরের মেয়েরা বিয়ের নাটক সাজিয়ে ব্ল্যাকমেল করতে বাড়িতে ঢুকে পড়ে। হ্যাঁ, আমার সন্দেহ হয় ওকে পুলিশে দেওয়া উচিত।
না, মিথ্যে কথা। কোন সতী নারী বিয়ে নিয়ে নাটক করতে পারে না। নাটক তো তারাই করে, আপনার মতো মুখোশধারী ভদ্রলোকেরা।
হুম, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা!
আমাকে যত খুশি মারুন, তারপর আমি চিৎকার করে বলবো, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে সকলের সামনে অমরের সাথে আমার বিয়ে হয়েছে। অমর, অমর আমার স্বামী।
চুপ, একদম চুপ। তোর কোনো কথা আমি শুনতে চাই না। তুই যাবি না পুলিশ ডাকবো? মা দাঁড়াও অমর, মায়ের কথা অবাধ্য হোস নেই। ভেতরে যাও, যাও বলছি।
কোনো বিষয়ে ওনাকে উত্তেজিত করা যাবে না।
ওগো, তুমি জানিয়ে দাও আমি যে তোমার বিবাহিত স্ত্রী। চুপ করে আছো কেন? বলো, বলো। তুমি যদি নীরব থাকো তাহলে যে আমার কোনো গতি থাকবে না, থাকবে না। তুমি কি সেই দিনের কথা ভুলে গেছো যেদিন আমাকে পাবার জন্য তুমি নিজেকে নিজে শেষ করে দিতে চেয়েছিলে? তুমি না বলেছিলে আমার জন্য তুমি হাসি মুখে মরতে পারো? তাহলে কি আমি ধরে নেব এই সবই ছিল তোমার ছলনা, প্রতারণা? মিথ্যে ভালোবাসা দিয়ে তুমি আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছো কেন? বলো কেন, কেন, কেন?
ওগো, এমন কি দোষ আমি করেছি যার জন্য তুমি আমাকে ভুলে গেছো? তুমি কি জানো তোমার ভালোবাসার সন্তান আমার পেটে, তারপরে তুমি চুপ থাকবে? হে আল্লাহ, তুমি বলে দাও এখন আমি কি করব, কি করব, কি করব? এখন আমার কি হবে, কি হবে? তুমি বলে দাও এখন আমার কি হবে, কি হবে? বলে দাও, বলে দাও।
মা, মা গো, তুমি তোমার কসম ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও মা।
খবরদার রাক্ষসী, তুই আমার অমরকে স্পর্শ করবি না। তোর জন্য আজ আমার অমর মরতে বসেছে। তোর সন্তানের কসম লাগে, তারপরও যদি তুই এখান থেকে না যাস তাহলে তাহলে তুই অমরের মরা মুখ দেখবি।
না, আপনি মা হয়ে আপনার সন্তানের মরা মুখ দেখে সহ্য করতে পারবেন, কিন্তু আমি তার স্ত্রী, তাই স্বামীর মরা মুখ দেখার আগে আমার যেন মরণ হয়। আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে একটা কথা বলে যাই। আমি যদি অমরের সত্যিকারের বিবাহিত স্ত্রী হয়ে থাকি, তাহলে তাহলে আমার পেটের সন্তান একদিন না একদিন আমার সমস্ত অধিকার আদায় করে নেবে, আদায় করে নেবে।